হাতে মাত্র 5 মিনিট সময় নিয়েই এই মজার স্ন্যাক্সটি বানিয়ে ফেলতে পারবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার আলু দিয়ে মুচমুচে স্ন্যাক্স রেসিপি। এটি ইফতার আইটেমও কিন্তু অনেক বেশি মজার হয়, ছোট থেকে বড় সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তো চলুন আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। দেখে নিন কিভাবে আমি এটি তৈরি করি। প্রথমে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি বড় সাইজের আলু নিয়েছি। আলুটা নিয়ে এরপর একটি গ্রেটার নিয়ে এগুলোকে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পর এখন আলুগুলোকে আমি ধুয়ে নেব। এখানে আমি দিয়ে নিচ্ছি পরিষ্কার পানি। পানিটা দিয়ে এগুলোকে কচলে তারপর ধুয়ে নিতে হবে। তো দেখুন 2-3 বার করে পানিটা চেঞ্জ করে আমি এগুলোকে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর এখন আমি এখানে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে নিচ্ছি। প্রথমে দিয়ে নিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম সেটা, এটা দিয়ে এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে তারপর দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াগুলো দিয়ে এরপর এগুলোকে মেখে নিচ্ছি। তবে শুধুমাত্র এই চাউলের গুঁড়া দিয়ে কিন্তু বাইন্ডিংয়ের কাজটা করবে না। এখন আমি এখানে অ্যাড করে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা, আর এই ময়দাটা কিন্তু বাইন্ডিংয়ের কাজটাও করবে। তো দেখুন এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এইভাবে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিয়ে এখন আমি এই স্ন্যাক্সগুলি তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে করে হাত দিয়ে একটু গোলাকার করে একটু শেপ করে নিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এইভাবে প্রেস করে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর বানিয়ে আগে থেকে একটি প্লেটে নিয়ে নিলে এগুলি ভাজতে কিন্তু সুবিধে হয়। তো দেখুন সবগুলো বানিয়ে আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এরপর আমি চুলোতে একটি প্যান বসিয়েছিলাম আগে থেকে, তেল দিয়ে, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখন এখানে সেই স্ন্যাক্সগুলি দিয়ে নিচ্ছি। দিয়ে এরপর এগুলোকে চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি ভেজে নিচ্ছি। মনে রাখবেন এগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, কারণ চুলার আঁচটা যদি প্রথমেই হাই করে দেন তাহলে কিন্তু এগুলোর উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আর চুলার আঁচটা যদি একদম লো করে দেন তাহলে কিন্তু এগুলো এবড়া বেবড়া হয়ে যাবে। তাই চুলার আঁচটা মিডিয়াম রেখে এগুলোকে ভেজে নিতে হবে, এতে করে এগুলোর ভেতরে এবং বাহিরে কিন্তু ভালোভাবে কুক হয়ে যাবে। তো দেখুন উল্টে পাল্টে আমি সবগুলো স্ন্যাক্স ভেজে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু এগুলি গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এখন আমি একটি স্ট্রেনার দিয়ে তেল থেকে ছেঁকে এগুলি নামিয়ে নিচ্ছি। খেয়াল করেছেন নিশ্চয়ই এটা কত সহজেই হয়ে গেল। আর এই রেসিপিটি কিন্তু ইফতার আইটেম হিসেবেও সেরা। আর দেখুন নামিয়ে এখন আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলি কতটা মুচমুচে হয়েছে আর এগুলি কতটা মজার, এটা আপনারা না বানালে বুঝতেই পারবেন না। এগুলি আপনারা ইফতারি আইটেম হিসেবেও অনেক মজা করে খেতে পারবেন। এগুলি বানালে ফ্যামিলির সবাই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। আর বিকেলের নাস্তায়ও কিন্তু এগুলি একদম পারফেক্ট। এগুলি খেতে যে এত মজার হয়, ছোট থেকে বড় সবাই যখন এগুলি খেয়ে আপনার প্রশংসা করবে তখনই দেখবেন যে কতটা ভালো লাগছে।
আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক অ্যান্ড কমেন্ট আমাকে কিন্তু অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি তৈরি করার জন্য। আর সবাই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন সব ভিডিওগুলো সবার আগেই দেখতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আমি, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।